নমস্কার বন্ধুরা, aero India 2025 ভারতের এই শো নিয়ে অনেক দিন ধরেই চর্চা চলছিল আন্তর্জাতিক মহলে। ভারতীয় বিমান বাহিনীর সাম্প্রতিক শক্তির বহর দেখা গেল বেঙ্গালুরুর aero India 2025 প্রদর্শনীতে। এখানে বিশ্বের 26টি দেশের প্রতিরক্ষা মন্ত্রীদের সামনে ভারতের যুদ্ধ বিমানগুলি সামর্থ্য ও শক্তি প্রদর্শনও করলেন যুদ্ধ বিমানের চালকেরা। এই সম্পর্কে আপনারা ডিটেলস দূরদর্শনের ডিডি ইন্ডিয়ার সৌজন্যে আমরা চলুন ভিডিওগুলো দেখে নিই। দেখুন আকাশে ছুটে যাচ্ছে সুখোই বিমান। আর সুখোই রাফাল জাগুয়ার মতন বিমানের গর্জনে শোনা গিয়েছে বেঙ্গালুরুর আকাশে। এর মধ্যে সুখোই ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের ফ্ল্যাগশিপ বিমান, যা বেঙ্গালুরুর প্রায় এয়ার শোয়ে প্রায় ত্রিশূল গঠনে উড়ছিল। শো চলাকালীন কমেন্টদের বলতে শোনা যায়, এই ফ্লাইটটি ভারতের সত্যের প্রতীক। কেউ যদি দেশের সার্বভৌমত্বের দিকে চোখ তুলে তাকায় তাহলে এই ত্রিশূল তাকে ধ্বংস করে দেবে। এই ত্রিশূল তাকে ধ্বংস করে দেবে। অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, প্রতিরক্ষা প্রধান, তিন বাহিনীর প্রধান, কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার ও অনেক দেশের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভারতে তৈরি ভারতের ডিজাইন LUH helicopter air শোতে বিদেশি অতিথিদের নজর কেড়েছেন। দেখুন কি সুন্দর সুখোই কেরামতি দেখাচ্ছে আকাশে। ইন্ডিয়া বাংলাদেশ পাশের দেশ বাংলাদেশ খুব লাফায় ইন্ডিয়াকে নিয়ে। দেখুন ইন্ডিয়ার এত শক্তিশালী সব বিমানগুলো আছে। বাংলাদেশ বা নাম বললেও উচিত না, তবু বলছি বাংলাদেশ পাকিস্তান এরা লাফাচ্ছে তাদের দেখুন। কিন্তু বাংলাদেশে সবাই খারাপ নয়, কিছু মৌলবাদী লোকগুলো উৎপাত করে বেড়াচ্ছে। দেখুন এয়ারবেস থেকে সুখোইগুলো যাচ্ছে দেখানোর পিছনে।
এখানে বরুণ গঠনে নৌবাহিনীর বিমানকে আকাশে উঠতে দেখা গেছে। কোস্ট গার্ডের বিমান এখানে কোস্ট গার্ডে প্রমাণ করা হয়েছে। এয়ারসের এর প্রধান আকর্ষণ ছিল এসিটি বিমান, পরিবহন বিমান, বৃহত্তম সামরিক বিমান। দেখুন এখান থেকে কীভাবে প্রদর্শনী করছে, দেখলে মনে হচ্ছে বোম মারছে, কিন্তু আসলে না, এটা একটা প্রদর্শনী চলছে। এছাড়া দেখুন নৌবাহিনীর সব সরঞ্জাম দিয়ে কীভাবে নিয়ে এখানে উপস্থিত হয়েছে, দেখুন কত সুন্দর, দেখলে মনটা জুড়িয়ে যায়। দেখেন আমাদের নৌবাহিনীর কত উন্নতি হয়েছে। সেখান থেকে নৌবাহিনী থেকে নৌ জাহাজগুলো, যুদ্ধ জাহাজগুলোর থেকে এরোপ্লেনগুলো ছুটে ছুটে চলে যাচ্ছে। দেখুন কি সুন্দর। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। এবং সঙ্গে থাকার চেষ্টা করবেন, সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য।